দেখেন বোরকার এটার ডিজাইনটা অনেক সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন আপনারা দেখেন ডিজাইনটা আর এর মধ্যে অনেক সুন্দর একটা আছে অনেক কম দামে লটের শার্ট প্যান্ট বোরকা এবং বাচ্চাদের পোশাক যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে বা আপনারা তারা হকারই করছেন লটের পোশাক কিনতে চাচ্ছেন একটু ভালো এবং যেটাতে সেরা ফাটা বা কোনো স্পট থাকবে না তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের যে দোকানটা এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জে এবং তারা সেলার হিসাবে খুবই ভালো এবং তাদের প্রোডাক্টের কালেকশন অনেক ভালো যেগুলো একটু ভালো পাবলিক সাইডে বেশি অনেক লটের প্রোডাক্ট রয়েছে যেগুলো আসলে অনেক সময় চলতে চায় না যেগুলো নিলে আসলে চলে না সেল হতে চায় না তো আজকে যে প্রোডাক্টগুলো এখানে এগুলো কিন্তু সবগুলোই কিন্তু फेमस এবং যদি কোনো প্রোডাক্ট না চলে তাহলে কিন্তু সেটা ফেরত দেওয়ার অপশন রয়েছে বরাবরের মতো সেরা ভাড়া থাকলে চেঞ্জ হবে কিনা প্রোডাক্ট বিস্তারিত নে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আকাশ সদরঘাট গ্রানিগল আমাদের প্রোডাক্টগুলো প্রথমে আমি দেখাচ্ছিボルকা দেখেন আমাদেরボルকাগুলো দেখুনগুলো দেখেন পাথরগুলো দেখেন বোরকা এটা হচ্ছে পাথর ডিজাইনের যে বোরকাটা আর এটা হচ্ছে যেটা এখন চলছে নিউ মডেলের বোরকা যেটা এখন চলছে বাদর বোরকা কোটি সিস্টেমের আবায়া হাতা এটা হচ্ছে সেটা এটা হচ্ছে একটা বোরকা নিউ মডেলের বোরকা মডেল দেখেন নিচে এমটারি কাজ আছে গলার কাজ আছে আবার এই যে একটা দেখেন এটা কোটি সিস্টেম এটার ডিজাইনটা অনেক সুন্দর করা এটা অনেক সুন্দর কাজটা অনেক সুন্দর হুম এটা এটা কিন্তু দিচ্ছে আমরা ষাট টাকা অনলি ষাট টাকা করে দিচ্ছি

থাকে পাঁচটা করে ছয়টা করে থাকে ওকে থাকার দেখা যাচ্ছে যে একটা রয়ে গেছে ওই ছয়টা থেকে একটা থেকে যায় তখন এভাবে এভাবে যখন মালগুলো জমে তো সেখান থেকে আমরা সংগ্রহ করি সেই জন্য আমরা একটু কমে কিনি আমিও কমে দেই আমার পাইকার ভাইও কমে নেবে বেচতে পারে ওনার ভালোই লাভ করতে পারে এটা একটু ইউনিক দেখা যাচ্ছে সামনে যে গোল্ডেন কাজটা দেখেন ওকে গাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটার কাজটা দেখতে পাচ্ছেন এইখানে আলাদা একটা ডিজাইন দেওয়া রয়েছে এইখানে একটা ডিজাইন দেওয়া রয়েছে মানে ডিজাইনটা অনেক ইউনিকের মধ্যে এবং সেল করে আপনারা হিউজ একটা মজা পাবেন মানে অনেক ধরনের প্রকার মানে এইখানে আপনাদের স্টক রয়েছে বিভিন্ন কালার ডিজাইন রয়েছে বিভিন্ন কালার আছে বিভিন্ন কালার করার মতো আছে এই নিলে আমাদের অনেক কালার দেখেন গাইস এইটার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন মানে এত কমে আর এত সস্তায় কিন্তু আপনারা দেখেন ব্ল্যাক এর ভিতরে কাজটা দেখেন ওকে গাইস দেখতে পাচ্ছেন এইটার ডিজাইনটাও কিন্তু আপনার অনেক সুন্দর আমার কাছে আপনি যেইボルগাগুলো পাবেন হ্যাঁ কালার পাবেন এই কালারটা কার কাছই পাবেন না শুধু আমি এইরকম কালার কেউ দিতে পারবে না আমার মতো কালার এরকম ডিজাইন আপনারা পাবেন না ভিউজ দেখেন কালারগুলো দেখেন দেখলেন কালারগুলো দেখেন আপনাদের দেখাবো হচ্ছে 60 পাঁচ শার্টগুলো দেখেন কালারফুল শার্ট চোখ বুঝে নিয়ে যান্সিমাম একশো করে দেড়শো করে দুইশো করে বিক্রি করতে পারবেন একটা শার্ট আর আপনি বলছেন আসলে ষাট টাকা করে বোরকা আর বলছেন চল্লিশ টাকা ন্যূনতম সর্বনিম্ন পঞ্চাশ পিস করে নিতে হবে আর একটু কম করা দেন একটু বেশি হয়ে গেল যদি কেউ চায় তাতে আমি কম নিয়ে শুরু করব তাও দেওয়া যাবে তাহলে মানে ফার্স্ট টাইম যারা স্টার্ট করতে যাচ্ছে যেহেতু অনেক রিজনেবল প্রাইজের মধ্যে এরকম সব আইটেম আছে যদি কেউ বলতাছে যে না আমি পাঞ্জাবি নিব

ওকে गाइस কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি এইখানে দুদু দেখাই তাহলে এখানে না দেখাতো হবে না তাহলে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন রয়েছে এখানে কিন্তু আপনারা বিভিন্ন কালারে পেয়ে যাবেন এবারে দ আসলে সবগুলো নিয়ে দেখানো সম্ভব না আমি কিন্তু জাস্ট আপনাদের ভিউ দেখাচ্ছি আপনাদের গুডাউন রয়েছে গুডাউনে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু মাল ইন স্টক রয়েছে যারা চাইলে কন্টাক্ট করুন প্যান্টের কালেকশন দেখাবো যেগুলো বিভিন্ন ভ্যারাইটিজ আইটেম রয়েছে এবং একসাথে দেখেন আমাদের দেখেন ওকে সামনের সাইডটা দেখেন মানে বিভিন্ন কিছু হবে প্যান্টটা পুরো স্টিচ ওকে গাইস আপনারা ব্যাক সাইড দেখেন কালারটার কালারটা দেখেন সামনের সাইডটা দেখেন সব প্যান্টগুলো কিন্তু স্টিচ তো হবে 27 থেকে 36 পর্যন্ত হবে 27 থেকে 36 সাইজ পর্যন্ত এটা দেখেন ওয়াশে থাই ওয়াশের মাল হচ্ছে এটা থাই ওয়াশের থাই ওয়াশ হ্যাঁ এই দেখেন এটা এটা দেখেন

বিভিন্ন ডিজাইনের রয়েছে ওয়ান পিসে কালারটা দেখেন হুম এটা কিন্তু আমরা 50 করে দিচ্ছি 50 টাকা করে হ্যাঁ 50 করে দিচ্ছি বিভিন্ন ডিজাইনের হবে বিভিন্ন কালার হবে দেখেন কালারটা দেখেন হ্যাঁ শুধু 50 অনলি 50 অনলি 50 টাকা প্রচুর কালার থাকবে কালারফুল মাল প্রত্যেকটা কালারই একটা আরেকটাকে ফেলানো যায় না দেখেন প্রচুর কালার হবে

ষাট দশ পিস নিল বোরকা বিশ পিস নিল ওয়ান পিস সাথে বিশ পিস নিল সব মিল করে নিতে চায় ওনাদেরও ব্যবসাটা ভালো হবে সব আইটেম থাকতেছে আর আমারও দিত সুবিধা হবে তো লটের মালেগুলোতে গুলোতে কোনো সেরা ফাটা বা অন্যান্য কোনো প্রবলেম রয়েছে কিনা আপু অন্যান্য কি আদার্স কোনো প্রবলেম রয়েছে না না আমাদের আদার্স কোনো প্রবলেম নাই আর যদি কোচিতে দু একটা পড়ে যায় আমি চেঞ্জ করে দিব যদি ছিঁড়া ফাড়া দু একটা অনেক লিস্ট ফ্লোটের মাল হয়ে যেতে পারে দু একটার মধ্যে থেকে যেতে পারে যদিও তবুও যদি পাওয়া যায় সেক্ষেত্রে আমি ওইটা চেঞ্জ করে দিই